আজ তৈরি করে দেখাবো গরুর কালা ভুনার রেসিপি। রেডি মিক্সড মশলা দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন গরুর কালা ভুনা। তো চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukta ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে হচ্ছে আমি 3 কেজি পরিমাণ গরুর মাংস হাড় সহকার নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু হচ্ছে ফাঁকি করে রেখেছিলাম, তো সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। পরিমাণ মতন হচ্ছে আমি 2 চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আরও মশলা এখানে অ্যাড করব। পরিমাণ মতন হচ্ছে আমি ধনে গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। তো আমি হচ্ছে লবণের পরিমাণ একটু কম দিলাম। যখন মাংসটা ভালো মতন ভাজা ভাজা হবে কালা ভুনাটা, তখন হচ্ছে আমি আরেকটু লবণ অ্যাড করব যদি লাগে। এখানে হচ্ছে আমি রেডিমিক্সড কালা মশলার হচ্ছে বড় প্যাকেটের, তো এটা হচ্ছে আমি অর্ধেকটার বেশি দিয়ে দিচ্ছি, আর বাকিটা হচ্ছে নামানোর আগে 5 থেকে 10 মিনিট আগে হচ্ছে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। সরিষা তেল, সয়াবিন তেল দিয়ে ভালো মতন হচ্ছে মাংসগুলো এখন মেখে তারপর হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য হচ্ছে আমি হালকা পরিমাণ হচ্ছে আমি একটু পানি অ্যাড করলাম, খুবই সামান্য পরিমাণ পানি দিতে হবে। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপর হচ্ছে আমি 5 মিনিট পরে হচ্ছে আমি লেড়ে চেড়ে উলট পালট করে হচ্ছে মাংসগুলো হচ্ছে আমি এপিস ওপিস করে ভালো মতন হচ্ছে লেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে আবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো মোটামুটি হচ্ছে মাংসগুলো সিদ্ধ হয়ে আসে, আর হচ্ছে পানিটা অনেক পরিমাণ পানি বের হয়ে আসছে। আর আমি হচ্ছে কালাভুনার মশলা যে বড় প্যাকেটের অর্ধেক মশলা দিয়েছিলাম, বাদবাকি যে মশলাটা ছিল সেগুলো হচ্ছে আমি দিয়ে এখন এপিস ওপিস করে আমি এখন লেড়ে চেড়ে নিচ্ছি। মাংসগুলো এমনভাবে ভাজতে হবে কড়াইতে যেন তেল উঠে আসে, আর ভাজতে ভাজতে হচ্ছে মাংসগুলো কালো হয়ে আসবে। তা আমি হচ্ছে অনবরত লেড়ে চেড়ে নিচ্ছি, নয়তো কিন্তু কড়াইয়ের তলায় হচ্ছে মাংসগুলো লেগে যাবে।
মাংসগুলো হচ্ছে ভাজার পরে হচ্ছে এখানে আমি বেরেস্তা করে দিয়ে দিলাম। আর হচ্ছে রেডি মিক্সড মশলার মধ্যে যে ছোট প্যাকেটের মশলাটা ছিল তো সেটা হচ্ছে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এপিস ওপিস করে ভালো মতন হচ্ছে মাংসের সাথে মিশিয়ে নিব। আরও সময় নিয়ে ভালো মতন ভাজতে হবে। তো ভাজতে ভাজতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে, তো হয়ে গেছে কিন্তু কালো ভুনা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, আর খেতেও কিন্তু ইয়ামি হয়েছে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।